আমি চাইলেই এইভাবে বসে থাকতে পারি না, এইভাবে দাঁড়িয়ে থাকতে পারি না, এইভাবে হাঁটতে পারি না, এইভাবে শুয়ে থাকতে পারি না। সবসময় মনে হয় কেউ যেন আমাকে দেখছে, তার চোখ সর্বক্ষণ আমাকে দেখে যাচ্ছে আর ছুড়ে দিচ্ছে আগুনের ক্ষিপ্ত গোলা।
আরজিকরের ঘটনা এখনও তরতাজা। যারা এখনও ভাবছেন যে আরজিকরের ঘটনাটা নিছকই একটি বিচ্ছিন্ন ঘটনা, এই প্রতিবাদ করে কি হবে, যারা ভাবছেন আজও যে নারীরা কেবলই একটি পণ্য মাত্র, তারা কিন্তু এখনও বলছি ভুল ভাবছেন। দেখুন, আজকে প্রেসিডেন্সি কলেজের সামনে মাঝরাতে একজন ছাত্রী যেভাবে তার অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলেছে নারীদের মনের যন্ত্রণার কথা, সেটা সত্যি স্যালুট করার মতন। কিন্তু এই জিনিসটা আগে পশ্চিমবঙ্গে কোনো দেখা যায়নি। চলুন বেশি কথা বাড়াচ্ছি না, আগে আপনাদেরকে সেই মুহূর্তে কিছু অংশ দেখাই।
আর এইভাবে কোমর দুলিয়ে দুলিয়ে হাঁটতে পারে, কেউ বলবে না দেখেছিস মেয়েটা কিরকম কোমর দুলিয়ে দুলিয়ে হাঁটছে। না, আমি চাইলেই এইভাবে বসে থাকতে পারি না, এইভাবে দাঁড়িয়ে থাকতে পারি না, এইভাবে হাঁটতে পারি না, এইভাবে শুয়ে থাকতে পারি না। সবসময় মনে হয় কেউ যেন আমাকে দেখছে, তার চোখ সর্বক্ষণ আমাকে দেখে যাচ্ছে আর ছুড়ে দিচ্ছে আগুনের ক্ষিপ্ত গোলা। দাদার কাছে পড়তে যেতাম। দাদা মানে আমার জেঠতুতো দাদা। ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, তাই দাদার কাছে রোজ মার খেতাম। একদিন পড়া মনে রাখতে না পারায় দাদা হাতের সামনে যা পায় তাই দিয়ে আমাকে প্রচন্ড মারে, গোলাপ গাছের ডাল, বেল্ট। আমি কাঁদতে থাকি। কিছুক্ষণ পর দাদা আমার কাছে আসে, দাদা আমার কাছে এসে আমার মাথায় হাত বোলাতে, আমার মাথায় হাত বোলাতে বোলাতে হঠাৎই আমাকে জড়িয়ে ধরে। তারপর আমার ঠোঁট, আমার বুক, আমার তলপেট, আমার থাই, শরীরের বিভিন্ন জায়গায় হাত দিতে থাকে। আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। তারপরে আমার সবশেষে দাদা আমাকে বলে দেয় কথাটা যাতে আমি বাড়িতে কাউকে না বলি। তবুও খুব সাহস করে কথাটা আমি আমার মাকে গিয়ে বলি। মা বলে পড়ার ভয়ে নাকি আমি এইসব কথা বানিয়ে বলছি। মাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু মা কিছুতেই বুঝতে চায় না। আমি তখন ক্লাস 7-এ পড়ি। রাস্তার মোড়ে স্কুল বাসের জন্য অপেক্ষা করছি। হঠাৎ দেখি একজন লোক আমার কাছে আসে, আমাকে বলে আমার বাবার নাকি প্রচন্ড শরীর খারাপ, আমাকে তার সাথে যেতে হবে। আমিও তার সাথে চলতে শুরু করলাম। মাঝ রাস্তায় আমি
আমি ড্যাম শিওর আজকের এই প্রতিবেদনটি দেখে অনেক পুরুষ মানুষের মনের মধ্যে আবার সেই নোংরা জিনিসটা ভাবছে, তারা উদ্বেগ দিচ্ছে, তাদেরকে উস্কোচ্ছে। আবার সমাজের চোখে দেখা হয়েছে না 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 না, খুব ভালো হয়েছে। আমি সমগ্র পুরুষ জাতিদের উদ্দেশ্যে বলতে চাই, প্লিজ এবার তো একটু মহিলাদেরকে পণ্য করে দেখাটা বন্ধ করুন, কারণ আপনিও একজন নারীর গর্ভ থেকেই জন্মগ্রহণ করেছেন, এটা ভুলে যাবেন না। তিনি আপনার মা, আপনার বাড়িতে হয়তো বোন নেই, আপনি হয়তো একটাই সন্তান, তাই বলে মেয়েদেরকে সম্মান করবেন না, এটা কিন্তু করবেন না। আজকের এই ভিডিওটি পারলে আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন, একটাই উদ্দেশ্যে, আমরা জাস্টিস চাই, যাতে নারীরা ভবিষ্যতে এইভাবে নিপীড়িত না হয়। ভালো থাকবেন, আর ভিতর থেকে, হ্যাঁ সত্যিকারের ভিতর থেকে না, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে খুব তাড়াতাড়ি। নমস্কার।